রোজার মাস এমন একটি মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে, আর এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য পথের দিশা, সৎ পথের সুস্পষ্ট নিদর্শন, মানুষদের জন্য হক বাতিল এর পার্থক্যকারী। অতএব তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটি পাবে সে এতে এ রোজা রাখবে। তবে যদি সে অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে, সে পরবর্তী কোনো সময়ে গুনে গুনে সেই পরিমাণ দিন পূর্ণ করে নেবেন। এই সুযোগ দিয়ে আল্লাহ তাআলা তোমাদের জীবন আসান করে দিতে চান। আল্লাহ তাআলা কখনোই তোমাদের জীবন কঠিন করে দিতে চান না। আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে এ তোমাদের যেন গুনে গুনে রোজার সংখ্যাগুলো পূর্ণ করে নিতে পারো। আল্লাহ তাআলা তোমাদের কোরআন এর মাধ্যমে তোমাদের জীবনযাপনের যে পদ্ধতি শিখিয়েছেন তার জন্যে তোমরা তার মাহাত্ম্য বর্ণনা করতে পারো এবং তার কৃতজ্ঞতা আদায় করতে পারো।